আমরা তাদেরকে চিহ্নিত করব? কোন মানুষটাকে দেখে মনে করব মানুষটা ইমানদার? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ফাআনতা মুমিনুন। ওগো আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা যখন লক্ষ্য করতে পারবে কোন মানুষ নেকির কাজ করার পরে আনন্দ প্রকাশ করে, নেকির কাজ করার পরে ওই মানুষটার মন উৎফুল্ল হয়ে যায়, ওই মানুষটাকে দেখে মনে করো এই মানুষটা ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন নেকির কাজ করার পরে আমাদের আনন্দ হয়। তারাবির নামাজ পড়ছেন, জ্যৈষ্ঠ মাসে রোজা হয়েছে, নিয়ত করেছেন, আর আল্লাহর কি খেলা, কারেন্ট চলে গেছে, মসজিদে ইনভার্টার নেই। আচ্ছা কি মনে হবে বলেন? তারাবি শেষ করে বাইরে বার হবে আর বলবে, জামা খুলতে খুলতে বার হচ্ছে আর বলছে ধুস, এই কষ্ট করে নামাজ পড়া যায় এরকম হয় না? আচ্ছা নামাজ পড়লে সওয়াব হয় তো? হয়। যারা ইমানদার মানুষ নবীজির ভাষায় তারা বলবে, আল্লাহ কষ্টর ভিতর দিয়েও তোমার হুকুম নামাজটা আদায় করতে পেরেছি, এর জন্য অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কষ্ট হওয়ার পরেও তো আমি নামাজটা আদায় করতে পেরেছি। ভিখারিকে ভিক্ষে দেওয়া এটাও সওয়াবের কাজ, নেকির কাজ। অনেক সময় দেখি ভিখারিকে ভিক্ষা দিয়েছেন, চলে যাওয়ার পরে বলে দুনিয়ায় আর লোক নেই, সব সময় আমার কাছে আসতে হয়। অথচ বলা উচিত ছিল আল্লাহ দুনিয়ায় তো প্রচুর লোক ছিল, এরপরে আমার দ্বারাতে একজনের যে আমি সাহায্য করতে পেরেছি, আল্লাহ সওয়াবটা তো হয়েছে আলহামদুলিল্লাহ। বহু মানুষ তো আছে, কারো কাছে তো যায়নি, কেউ তো সওয়াব নিতে পারিনি, আমি পেরেছি। আনন্দ প্রকাশ করবে ওই মানুষটা ইমানদার।
ওগো মুসলমান মাথায় রাখুন, আল্লাহ নবী পরক্ষণে আবার জানিয়ে দিলেন, ওগো আমার সাহাবায়ে কেরামেরা মনে রাখো, ও আমার সাহাবায়ে কেরামেরা, ওয়াইযা সাআতকা সাইয়াতুকা ফাআনতা মুমিনুন। আজ যখন দেখতে পাবে আল্লাহর কোন বান্দা যদি গুনার কাজ করার পরে কষ্ট পায়, গুনার কাজ করার পরে নিজে অনুশোচনা করে, রব্বুল আলামিন আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি গুনার কাজ করে ফেলে দিয়েছি, তার দিলটা যদি কেঁদে ওঠে, আল্লাহ নবী জানিয়ে দিলেন ওই মানুষটাকে দেখে মনে করো ও ইমানদার মানুষ। জোরে বলেন।